নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আজকে সকালবেলা কি রান্না করব ভাবছিলাম। অনেকগুলো জুকিনি অনেকদিন আগেই ওর বাবা নিয়ে আসছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছি আর ভুলেই গেছি জানেন যে আমাদের ফ্রিজে জুকিনি আছে। তো ভাবলাম ঠিক আছে, জুকিনিগুলো নষ্ট হয়ে যাবে, তো জুকিনি দিয়ে আজকে কি করা যায় এটা ভাবতে ভাবতে ভাবলাম অনেক দিন চিংড়ি খাওয়া হয় না, আজকে চিংড়ি দিয়ে দুপুরে জুকিনি রান্না করব। খেতে কিন্তু ভীষণ মজা লাগে। কিন্তু এই জুকিনির একটা সুবিধা আছে জানেন, জুকিনি রান্না করলে জল অত বেশি দিতে হয় না, জুকিনির মধ্য থেকে অনেক বেশি জল বের হয় লবণ দিলে। আর জুকিনিটা যদি আপনি জল ছাড়া রান্না করেন তাহলে খেতে আরও বেশি টেস্টি হয়। আমার মেয়ে একটু দেখছে এসে যে ও জুকিনি খুব পছন্দ করে। তো আজকে তিনটা জুকিনি দিয়ে চিংড়ি মাছ করব। একটু পেঁয়াজ দিলাম। আমি আমেরিকা আসার পর থেকে একটু পেঁয়াজ বেশিই দিই। চলুন রান্না করছি, আর এদিকে দেখি দুষ্টু দুইটা কী করছে। দেখেন আমার পুরো বেডে আমি পাতলা একটা ব্ল্যাঙ্কেট আমরা সারা বছরই গায়ে দিই, এখন তো আমেরিকাতে গরম পড়ে গিয়েছে, তো এই ব্ল্যাঙ্কেটটা সবসময় ইউজ করি কাঁথার বিপরীতে আর কি। তো পুরো বিছানায় এই পাতলা ব্ল্যাঙ্কেটটা ওরা দুইজন একদম ছাড়িয়ে নিয়ে গাড়ি দিয়ে দুই ভাই বোন খেলা করছে। সামারে দুই ভাই বোন এভাবে করেই সময় কাটায়। আমারও বেশ ভালো লাগে এই খেলা করে। খেলা করতে করতে দুইজনের আবার একটু রাগারাগি হয়, ওগুলো মেটাতে হয়। চলুন এবার বাকি রান্নাটা সেরে নেই। এবারে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ অনেক দিন খাই না, তো আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে রান্না করছি। একটু জিরা আর ধনিয়ার গুঁড়া দেবো। ওদিকে স্নেহার বাবা ফোন করেছে, অনেক বাজার করেছে।
বাবা এত বাজার নিয়ে আসছো?
চলুন বাজারগুলো তুলে নিয়ে আসি।
বাবা এত বাজার নিয়ে আসছো?
সত্যি তো এত বাজার নিয়ে আসছো?
হ্যাঁ, আরে হ্যাঁ, কিনতে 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 সব এত বেশি হয়ে গেল, এক গাড়ি ভর্তি বাজার।
এতটা না সেটা তো, কিন্তু এখন সমস্যা হলো যে এত তুলবো কিভাবে বাবা, তিনতলায় তুলতে আমাদের সবার হাফ লেগে যাবে। কয়বার আসা লাগবে তিনতলা, এবার তোলো এত বাজার।
ওই সবাই হাতে হাতে করে নিয়ে যায় অল্প অল্প করে।
সেটা সবচেয়ে
আম এনেছি, কলা এনেছি, খেজুর এনেছি,
হুম এটা হচ্ছে, এটা হলো ফিল্টার নাকি?
ফুচকা এনেছি, কুকিজ এনেছি,
আমি
ফিল্টার।
একটা ফিল্টার,
কুকিজ নিতে পারবো।
তুমি কুকিজ নিতে পারবে? নাও স্নেহা, নেওয়া স্টার্ট করো।
চানাচুরও এনেছি।
বেবি নিয়ে এসে কুকিজ। আমি জানি যে বন্দুক লাগবে।
কে যায় রে কুকিজ নিয়ে যায় কে? পলিথিন ঢোকাও।
হ্যাঁ বাবা, এই যে দেখো, ও আসলে বাবা আম নিয়ে আসছে, আমগুলো কি একদম সেই রকম,
দিয়ে বাড়িতে আও দেখো সেই রকম লাল।
কেমন যেন মানে 1% বাংলাদেশের গন্ধ পেলাম। 1% না সরি 50, মানে 1%-এরও কম যদি কিছু থাকে সেইটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো একদমই এইরকম। যাও চলো এবার আমরা হচ্ছে কিছু ব্যাগে তুলি, কিছু ব্যাগ।
আমি নিতে পারতেছি না, আমি নিতে পারতেছি না।
ভেঙো না কিছু।
3টা প্যাকেট ফুচকা কসকো থেকে। আমরা একদিন বানাবো, ছুটির দিনেই বানাবো একদিন।
পেয়ারা নিয়ে আসছো?
হ্যাঁ, পেয়ারা এনেছি।
ওয়াও, চারটা।
আমি মনে হচ্ছে এখানে আমি
শ্রেয়াসের ভীষণ পছন্দের জিনিস হচ্ছে পেয়ারা।
পেয়ারা,
এবার তাহলে আমরা কাজ করি, এবার কিছু কিছু জিনিস দেখে আসি, কিছু কিছু জিনিস রেখে আসি।
আমি পেয়ারা নিছি।
দাঁড়াও,
এটা পেয়ারা আমি মরি।
বেশি ভারী জিনিস নেওয়া যাবে না, হালকা পাতলা গুলো।
এর মধ্যে কি? হ্যাঁ
হ্যাঁ,
আর দেখবো
ওয়াও, বিশাল বড় পেঁপে, একদম পেকে পুরো হলুদ হয়ে গেছে। ইয়েস,
না, ইয়েলো হয়ে গেছে, ইয়েলো।
ইয়েলো। হ্যাঁ, দেখি খেতে যদি মিষ্টি হয়। গতদিনেরটা তো অত বেশি মিষ্টি ছিল না।
বাজার তুলতে তুলতে আমরা হাঁপিয়ে গিয়েছি। আমাদের বাসা তিনতলা। এবারে চলুন বাজার উপরে কিছু রেখে আসলাম। আর এবারে সন্ধ্যাও প্রায় হয়ে আসছে, আমাদের লেকের পাড়টা একটু ঘুরে দেখে আসি। হালকা বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পরে লেকের পাড়টা দেখতে না আরও ভালো লাগে। এই অ্যাপার্টমেন্টে থেকে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে দুইটা কারণ। তার মধ্যে প্রথম কারণটা হলো আমাদের এই অসম্ভব সুন্দর লেকটা। আর শুধু লেকই না, লেকের পাড়ে এত সুন্দর করে বসার ব্যবস্থা করেছে। আর এইখানে বসে সুন্দর কয়েকটা চেয়ারও দেয়া আছে, বসে লেকের পাড়টা দেখতে গরমের দিনে অসম্ভব সুন্দর লাগে। তারপর আবার আমাদের লেকে অনেক সুন্দর মাছ আছে, ব্লুগ্রিল মাছ, অনেকগুলো কচ্ছপ, অনেকগুলো হাঁস। যারা আমার ব্লগগুলো নিয়মিত দেখেন, অসংখ্য হাঁস আছে আমাদের লেকে, জানেন। এত ভালো লাগে এই লেকে আসলে, মনে হয় কি আমেরিকা অনেকগুলো অ্যাপার্টমেন্টে অনেক জায়গায় থেকেছি, কিন্তু এত সুন্দর বাসা, আমাদের বাসার চারপাশে সব মার্কেট, ডাক্তারের ক্লিনিক সব কিছু আছে। পাশাপাশি হচ্ছে এই লেকটার জন্যে খুব বেশি খারাপ লাগে, মনে হয় যখন এই অ্যাপার্টমেন্ট ছেড়ে চলে যাব এই লেকটাকে অনেক বেশি মিস করব।
এরকম এরকম লেক আমরা যত জায়গায় ভাড়া থেকেছি বা যারা থাকে,
দেখো বাবা, দেখো দিদি,
হ্যাঁ হ্যাঁ।
এরকম লেক কোনো অ্যাপার্টমেন্টে এত সুন্দর লেক তো নাই, সেটা পরের কথা।
কোন অ্যাপার্টমেন্টে এরকম নাই,
মানে এত সুন্দর এই যে এই বসার জায়গাটা এত সুন্দর।
বাস্তা লা লা
স্নেহা শ্রেয়াসও অনেক অনেক পছন্দ করে এই লেক, ওর বাবাও। চলুন এবারে সন্ধ্যা হয়ে আসছে, বাকি কয়েকটা বাজার গাড়িতে আছে, তো আমরা সবাই হাতে হাতে নিলাম। নেয়ার পরে বাসায় এসে এবারে গাছে একটু জল দিচ্ছে।
ভাবলাম লাউ ধরবো, আমরা লাউ খাবো, সেটার কপালে
আমার লাউ গাছের অবস্থা দেখেন।
এখানে আজকে
কি ঘটনা করছো? আমরা লাউ গাছের ঘটনা করছি, লাউ গাছের ঘটনা হচ্ছে, লাউ গাছে জল দিচ্ছি, লাউ গাছে জল দিচ্ছি।
কিসের? এটা তো আমাদের বাড়ি না, ঘুরে বেড়াও সব সময়।
আমরা বাইরে সবসময় ঘুরে বেড়াই, তুমি এখানে তাই নাকি?
হ্যাঁ, ঘুরে বেড়াও।
তা তুমি কার স্যান্ডেল পরেছো?
হ্যাঁ, এটা তোমার সঙ্গে।
কার স্যান্ডেল এটা? তাই?
হ্যাঁ,
আচ্ছা তাহলে তুমি বাসায় যাও, আমরা জল দিয়ে আসি।
ওকে, এটা আমাদের বাসা।
হুম।
শ্রেয়াসের দুষ্টু মিষ্টি কথা শুনতে ভীষণ ভালো লাগে, এত মজার মজার কথা বলে এখন। চলুন যাই, এবারে আজকে পেঁপে কাটবো। পেঁপে আমরা গতদিন যেটা নিয়ে আসছিলাম অত বেশি মিষ্টি ছিল না, আজকে দেখে মনে হচ্ছে মিষ্টি হবে। তো স্নেহা অত বেশি লাইক করে না, আজকে পেঁপে খেয়ে বলছে যে মা আমার অনেক ভালো লেগেছে। তো পেঁপেকে কাটলাম, ওর বাবা বলছে যে বিচি রেখে দাও, তো আমি বলছি যে বিচি রাখবো, পেঁপে হতে অনেক সময় লাগে, আর আমাদের মাত্র কয়েক মাস হচ্ছে, খুব সংক্ষিপ্ত সময় সামার, কিছুই হবে না, সো বিচি রেখে লাভ নেই। আর এটা গাছও হবে না, কারণ এটা সেই কবে গাছ থেকে পেরেছে, পাকা কিনা কাঁচাটা পাকিয়েছে সেটাও জানি না। দেখে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? আমার ব্লগ ভিডিওগুলো যারা আপনারা দেখেন, thank you so much. যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দিবেন। চলুন কাটা হয়ে গেছে। ওদিকে স্নেহা বসে বসে টিভি দেখছে, মুভি দেখছে। সামার টাইম তো মুভি, নাটক এগুলো দেখেই টাইম পাস করে। চলুন স্নেহাকে দেই। তো সে খেয়ে বলছে যে আজকে তার বেশ ভালো লেগেছে, আমারও খুবই ভালো লেগেছে। আমাদের মানে দেশীয় ফল, আর বাচ্চারা খেলে তো আরও ভালো লাগে। তো শীতের সময় দিতে দেই না আমি, ঠান্ডা থাকে, গরমের সময় মাঝে মধ্যেই খাওয়া হচ্ছে পেঁপে। তো স্নেহা খাবে, এরপরে আমরাও খেয়ে বাদবাকি যতটুকু আছে একবারেই কেটেছি, বক্সে করে ফ্রিজে রেখে দিব, কালকে খাবো। আর এদিকে দুপুরে যে চিংড়ি আর জুকিনি ছিল এইটুকু আছে, কালকে দুপুরে আমরা খেয়ে নেব। কালকে দুপুরে আর রান্না করব না, আবার রাতে রান্না করব। তো এখন হচ্ছে বক্সে করে ফ্রিজে রেখে দিচ্ছি জুকিনি আর পেঁপে। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।